আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ Grammar অ্যান্ড কম্পোজিশন এর ইউনিট ওয়ান এর Lesson six নিয়ে আজকে আমরা আলোচনা করব। সিক্স এর নাম হচ্ছে অক্সিলারি ভার্ব, অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া। ডানে দেখো অর্থ সহ আমরা দিয়ে দিয়েছি, ষোলো নম্বর পৃষ্ঠা অর্থ সহ দেখো এই যে। এরপরে তোমাদের মূল বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠা অর্থ সহ আছে। আমরা মূল বইয়ের অর্থ সহ আজকে তোমাদেরকে অক্সিলারি ভার্ব আমরা আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই যে এটা হচ্ছে আমাদের মূল বইয়ের টেক্সট, এই যে অক্সিলারি ভার্ব পনেরো, এরপরে ষোলো, এই যে দুই হাজার পঁচিশ সাল এর বই, এই সে ষোলো, এই যে দেখো দুই হাজার পঁচিশ সালের বই, এই যে সতেরো নম্বর পৃষ্ঠা। চলো আমরা শুরু করি। এই এখানে দেখো, আর যারা লেসন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। তো এখানে দেখো অক্সিলারি ভার্ব সাহায্যকারী হচ্ছে read the following conversation between two friend, অর্থাৎ দুই বন্ধুর মধ্যে নিম্নলিখিত কথোপকথন পড়ো। And look at the underlined verb, অর্থাৎ আন্ডারলাইন করা নিম্নলিখিত ক্রিয়াগুলো দেখো। রাকিব বলল, Hi Rafiq, do you watch film? Hi Rafiq, তুমি কি সিনেমা দেখো? রফিক বলল, ইয়েস, হ্যাঁ, I do, আমি দেখি, বাট কিন্তু I don't watch film regular, আমি নিয়মিত দেখি না। রাকিব বলল, Which film do you see last? তুমি গত মানে কোন ছবিটি গত, অর্থাৎ শেষ আর কি, লাস্ট বলতে গত বলতে শেষ, শেষ ছবিটি কি দেখেছো, হ্যাঁ কোন ছবিটি দেখেছো। তো বন্ধুরা এখানে দেখো একটি কনভারসেশন আছে, এখানে ডো আছে, এটা অক্সিলারি, don't auxiliary verb, auxiliary এটা ফার্স্ট টেন্স, এরপর ডোন্ট এটা auxiliary verb, have to have verb auxiliary verb আর কি, আর এটা auxiliary verb to be verb, এটা am to be verb, is to be verb. অর্থাৎ তোমাদের বোঝার জন্য আমি একটু বলে দিই, অক্সিলারি ভার্ব হচ্ছে চার প্রকার, to be verb, to have verb, modal auxiliary verb, special auxiliary verb. To be verb হচ্ছে am, is, are, was, shall be, will be, R to have verb হচ্ছে have, has, had, shall have, will have. Modal auxiliary verb হচ্ছে can, could, may, might, shall, should, will, would, must, would rather, had better, ought to, am to, is to, are to, was to, were to, have to, has to, had to. এরপরে স্পেশাল অক্সিলারি ভার্ব হচ্ছে do, does, did. আমরা এগুলো একটু পরেই পড়বো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তো এখানে আর কি তোমাকে অক্সিলারি ভার্ব শেখাচ্ছে। চলো এরপরে আর মনে রাখবা মডাল অক্সিলারি ভার্বের পরে সবসময় ভার্ব ওয়ান বসে। এই যে এরপর দেখো all the underlined words come before action verb, অর্থাৎ সমস্ত আন্ডারলাইন করা শব্দ কর্মক্রিয়াদের আগে বসে, আগে আসে। অর্থাৎ এখানে দেখো এই যে অক্সিলারি ভার্ব যেগুলো, এগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্বের আগে আসে, আশা করি। এরপরে আসো আমরা পরের ষোলো নাম্বার পৃষ্ঠা। ষোলো নাম্বার বলা হচ্ছে look at the following example and identify the auxiliary verb and main verb, অর্থাৎ নিম্নলিখিত উদাহরণগুলি দেখো এবং সাহায্যকারী এবং প্রধান ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া এবং প্রধান ক্রিয়াগুলো চিহ্নিত করো। I do not tell lies, অর্থাৎ আমি মিথ্যা কথা বলি না। এই ডো হচ্ছে এটা অক্সিলারি ভার্ব। এখানে বলছে মেইন ভার্ব এবং মেইন ভার্ব এবং অক্সিলারি ভার্ব আলাদা করতে। এই যে ডো হচ্ছে auxiliary verb, does auxiliary verb, do auxiliary verb, does auxiliary verb. আর মেইন ভার্ব হচ্ছে tell, A T E double R tell, এটা হচ্ছে মেইন ভার্ব। এই যে লাইক এটা ভার্ব, রিড এটা মেইন ভার্ব, এরপরে হচ্ছে অ্যাটেন্ড এটা মেইন ভার্ব, অ্যাসলিপ এটা মেইন ভার্ব। এরপর দেখো note that do and does are used in the present simple tense, অর্থাৎ প্রেজেন্ট আর কি do does did, এখানে did do does হচ্ছে হচ্ছে প্রেজেন্ট টেন্স আর did হচ্ছে পাস্ট টেন্স আর কি, সেটা বোঝাচ্ছে। অর্থ দেখো বুঝতে পারবে। এরপর আসো রিড the following sentence, নিম্নলিখিত বাক্যগুলো পড়ো। I am learning Grammar, অর্থাৎ আমি গ্রামার শিখতেছি। এখানে am auxiliary verb, is auxiliary verb, are auxiliary verb, এই যে আর অক্সিলারি ভার্ব, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে। প্রশ্নবোধক চিহ্ন যখন প্রশ্ন করা হয় তখন অক্সিলারি ভার্ব শুরুতে যায়। দেখো নোট, নোট that এখানে am is are used in the present continuous tense, অর্থাৎ এম is আর সাবজেক্টের পরে যদি এম is আর ভার্বের সাথে আইএনজি হয় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এটা আস্তে আস্তে তোমরা শিখতে পারবে। এখন জাস্ট অক্সিলারি ভার্বগুলো শিখে নাও, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এরপরে প্রশ্নবোধক, ইন্টারোগেটিভ সেন্টেন্স, এগুলো বিস্তারিত তুমি বুঝতে পারবে। যেমন ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি, এগুলো হচ্ছে সেন্টেন্স পাঁচ প্রকার। আবার গঠন অনুসারে তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই আর কি। দেখো have, has, had. সাধারণত তোমাকে এখন অক্সিলারি ভার্ব শেখাচ্ছে শুধু, তোমরা যখন আর একটু পরে পরে ক্লাসে উঠবে বা তোমরা আরো সামনের ইউনিট ইউনিটে যাবে, সামনের অধ্যায়ে যাবে, তখন কিন্তু বিস্তারিত বুঝতে পারবে। এরপরে আসো মোডাল অক্সিলারি ভার্ব। এই যে মোডাল অক্সিলারি ভার্ব কি, একটু আগে আমরা কিন্তু প্রথম দিকে এই যে এগুলো হচ্ছে have, to have verb, এই যে have, has, had, হ্যাঁ মানে have, has, had, shall have, will have, এগুলো হচ্ছে মোডাল এই টু have verb. R M is R was এগুলো হচ্ছে টু বি ভার্ব। তাহলে আমি কয় প্রকার বলেছিলাম? চার প্রকার। একটা টু বি ভার্ব, এই am is are was shall be will be, have has had, shall have, will have, এগুলো। আর এই যে তিন নম্বর হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, এই যে তিন নম্বর হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব। এই বলা হচ্ছে read the following conversation and notice the underlined word, অর্থাৎ নিম্নলিখিত কথোপকথন পড়ে এবং আন্ডারলাইন করা শব্দগুলি লক্ষ্য করে। যে সরি আজিম, হ্যাঁ I could not visit you, এই যে কুড এটা modal auxiliary verb, can modal auxiliary verb, may modal auxiliary verb, will modal auxiliary verb. অর্থাৎ তোমরা আমার কথাটা শোনো, আমি আবার বলি। মোডাল অক্সিলারি ভার্ব সাধারণত ছাব্বিশ সাতাশ হয়।
Can, could, may, might, shall, should, will, would, must, would rather, had better, ought to, am to, is to, are to, was to, were to, have to, has to, had to, need. এই যে এগুলো হচ্ছে, এই যে আউট টু, এখানে আউট টু আছে, কুড আছে, উইল আছে। আমি আমার মতো করে বলছিলাম আর কি, এখানেও এখানের মতো করে লেখা আছে। এই যে these are example of modal auxiliary verb or modals, অর্থাৎ এগুলি মোডাল অক্সিলারি ভার্ব বা মডালের উদাহরণ। এই যে তোমরা দেখে নাও। এরপর আসো জেনারেল ক্যারেক্টার, মানে মোডাল অক্সিলারি ভার্বের বৈশিষ্ট্য অনেকগুলো, যেমন মোডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের পরে সবসময় কি বসে? ভার্ব ওয়ান বসে। মোডাল অক্সিলারি ভার্বের পরে সবসময় ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান বলতে প্রেজেন্ট ফর্ম, ভার্বের বেস ফর্ম বসে। এরপরে দেখো, a single modal can express different meaning, অর্থাৎ এখানে can, could, may, মাইট এগুলো যখন আসবে তখন কিন্তু ভার্ব ওয়ান বসবে, আর এগুলো বিভিন্ন অর্থ প্রকাশ করে আর কি। এরপরে দেখো এখানে আঠারো নম্বর পৃষ্ঠা দেখো, এই যে মাই, মে, মাইট, অর্থাৎ মে, হ্যাঁ এটা হচ্ছে প্রেজেন্ট, আর মাইট এটা পাস্ট। এই যে গিভিং পারমিশন, পসিবল, সিকিং, এই টেকিং পারমিশন, অর্থাৎ শ্যাল, should, will, would, এগুলো অনেকগুলো ব্যবহার আছে, তোমরা এখন না বুঝলেও জাস্ট মনে রাখো শ্যাল, should, will, would, এই যে will, would, shall, should, may, might, এগুলো মোডাল অক্সিলারি ভার্ব, শুধু সেটা মনে রাখো। সামনে গেলে তোমরা আরো বিস্তারিত বুঝতে পারবে, পড়তে পারবে। এখানে উচিত হবে আসবে, ববে বা আসবে, এ যুক্ত হবে, অনেক কিছু আছে। এরপর আসো এই যে offer, simple, future, polite request, asking, হ্যাঁ ইত্যাদি। এটা মাস্ট, আউট টু, এগুলো মোডাল অক্সিলারি ভার্ব, জাস্ট মনে রাখো এখন, ভবিষ্যতে তোমরা বিস্তারিত বুঝতে পারবে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।